নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, আমি সোনু কুমার জয়সওয়াল। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী মাননীয় জগন্নাথ সরকারের সমর্থনে একটি বিশাল জনসভা হয় নদিয়া জেলার চাকদায়। সেইখানে উপস্থিত হন কৌস্তভ বাগচি মহাশয়। সেই সভা থেকে কৌস্তভ বাগচি কি বললেন, আসুন শুনি সন্ময় স্পিক্সে।
যে নাগরিকত্ব আইন আপনারা জানেন সকলে, শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর যেটা 1945 সাল থেকে চেষ্টা করে গেছেন, তার স্বপ্ন সত্যি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী। বহু মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করেছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র। সেই সিএএ কে কেন্দ্র করে একটা প্রচার ছড়ানো হচ্ছে, অনলাইনে অ্যাপ্লিকেশন করলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করলে কন্যাশ্রী প্রকল্প পাওয়া যাবে না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে না। এক কথায় বলতে চাই, টাকা তোর বাপের টাকা, টাকা বন্ধ করে দেবে, টাকা বাপের টাকা। একটা বিভ্রান্তিমূলক প্রচার ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কে করছে? চোর মমতা করছে। কে করছে? চোর ভাইপো করছে। বাংলার মানুষ প্রতিবাদ করবে না? মতুয়া সম্প্রদায়ের যারা ভাই বোনরা আছে তারা প্রতিবাদ করবে না? আমরা দেখতে পাচ্ছি তো গোটা রাজ্য জুড়ে কি চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় নাগরিকত্ব আইন নিয়ে কথা বলার জন্য পার্লামেন্টে একটা সময় দেখা গেছিল স্পিকারের মুখে কাগজ ছুড়ে মার, আমরা দেখেছিলাম অতীতে সেই দিনের। কিন্তু শুধুমাত্র আজকে রাজনৈতিক অভিসন্ধিকে চরিতার্থ করার জন্য, তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য, একটা বিশেষ সম্প্রদায়ের মানুষজনকে খুশি করবার জন্য মুখ্যমন্ত্রীর বক্তব্য, এখানে নাগরিকত্ব আইন প্রণয়ন করা যাবে না। বিভ্রান্তিমূলক প্রচার ছড়ানো হচ্ছে, বলছে প্রচুর কাগজ লাগে। যাদের কনফিউশন আছে, ভারতবর্ষের এই বৃহত্তম যে রাজনৈতিক দল, বিশ্বের যে বৃহত্তম রাজনৈতিক দল, সেই দলের প্রত্যেক কটা কার্যকর্তা মানুষের কাছে যাবে এবং যেখানে যেখানে অসুবিধা হবে তারা বুঝিয়ে বলবে, একটা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র একটা লোকাল পুরোহিতের একটা সার্টিফিকেট হলে সেটাই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আর কোনো ক্রাইটেরিয়া নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সকালটাই শুরু হয় মিথ্যে কথা দিয়ে, দিনের শেষটা শুরু হয়, দিনের শেষটা হয় মিথ্যে কথা। আমি তো বলি প্যাথোলজিক্যাল লায়ার, সত্যি কথা বলতে পারেন না। ভদ্রলোকেদের যেরকম সত্যি কথা মিথ্যে কথা বলতে গেলে দুবার ভাবে, উনি মিথ্যে কথা বলার জন্য ভাবেন না, সত্যি কথা বলার জন্য ভাবেন। চিরটা কাল তার রাজনৈতিক জীবনের শুরু থেকে শেষ অবধি যেখানে থাকেন, এখনো শেষটা হয়নি, কয়েকদিন পরে হয়ে যাবে, সেদিন আর বেশি বাকি নেই। একটু আগে জগন্নাথ বাবু বলছিলেন বটে, এখানে যিনি সভার সঞ্চালক তিনিও বলছিলেন বটে যে আমার মাথার চুল না রাখার বিষয়টা। আমি জানি বাংলার মানুষের উপরে আমার আস্থা অটুট। আমি জানি আমার মাথায় চুল গজানো শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি সেই দিন খুব ভালো করে দেখতে পাচ্ছি যেখানে এই চোর মমতার চোর ভাইপোকে গাড় ধরে হিড় করে জেলে ভরে দেওয়া হবে, আর বাংলার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে, আর আমার মাথায় চুল গজাবে। গোটা রাজ্য জুড়ে খবরের কাগজ খুললেই অমুক নেতার খাটের তলা থেকে 50 কোটি, আলমারি থেকে কোটি কোটি টাকা। আমরা ছোটবেলা থেকে বাপ কাকাদের দেখেছি টাকা পয়সা ব্যাংকে রাখতে, বাড়িতে কিছু টাকা আলমারির লকার টকারে রাখতে দেখেছি। বাপের জন্মে দেখিনি বান্ধবীর খাটের তলায় বান্ধবীর বাথরুমে টাকা রাখতে। এরা শুধু চোর নয়, লম্পট, দুশ্চরিত্র, নির্লজ্জ, বেহায়া। কেন বলছি? ওই বুড়ো ভাম পার্থ চট্টোপাধ্যায়কে যখন ঘাড় ধরে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে, এত বড় নির্লজ্জ, ওখানে আবার লাভ চিহ্ন দেখাচ্ছে। লাভ, কত বড় বেহায়া হতে পারে, লাভ চিহ্ন দেখাচ্ছে। একটা দাদুর বয়সী লোক নাতনির বয়সীর সাথে প্রেম করছে, আবার লাভ দেখাচ্ছে। এমন করছে যেন দেশ স্বাধীনতার আন্দোলনে তাকে জেলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু চোর নয়, আমি ভুলে গেছি যে এই রাজ্যের মানুষ কবে শেষ কোন শিক্ষানীতি নিয়ে আলোচনা করেছে, কোন শিল্পনীতি নিয়ে আলোচনা করেছে। কাগজ খুললেই চুরি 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 চুরি, সমস্ত জায়গাতে চুরি। আমার খুব ভালো মনে পড়ে এই বিষয়গুলো, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কেই ধরুন, সারা জীবন তো জেলে ছিলেন না, অনেকটা সময় জীবনের জেলের বাইরেই ছিলেন যখন চুরি চুরিগুলো করেছেন। বিকাল 5টার সময় একটা করে প্রেস কনফারেন্স করতেন প্রত্যেকদিন তৃণমূল ভবন থেকে বা অন্য কথা থেকে। একটা কথা বললে 10 বার বলতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা। ওকে যদি কেউ জিজ্ঞেস করতো আপনি জল খেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাথরুমে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, বাথরুম অভ্যাসে পরিণত হয়ে গেছে। বাংলার মানুষ একটা কথা দ্ব্যর্থহীন ভাবে জানে, যে তৃণমূল কংগ্রেস নেতাদের এক ঢোক জল খাওয়ার হিম্মত নেই অনুপ্রেরণা ছাড়া, যে তৃণমূল কংগ্রেস নেতাদের বাথরুম যাওয়ার পর্যন্ত হিম্মত নেই অনুপ্রেরণা ছাড়া, কোটি কোটি টাকার দুর্নীতি অনুপ্রেরণা ছাড়া হতে পারে না, এটা বাংলার মানুষ দ্ব্যর্থহীন ভাবে জানে। এই রাজ্যটা থেকে এই চোর জোচ্চোরদের তাড়াতে হবে। বাংলার রাজনীতিতে ভদ্রলোকের রাজনীতিকে ফিরিয়ে আনতে হবে। আমরা আগামী প্রজন্মকে কি জবাব দেব? বাংলার রাজনীতি মানে পুলিশকে বোম মারা কেস বাংলার রাজনীতি মানে চোর, জোচ্চোর, লম্পট, দুশ্চরিত্র পার্থ। বাংলার রাজনীতি মানে চোর মমতা। বাংলার রাজনীতি মানে চোর ভাইপো। এই বাংলা সে বাংলা, যে বাংলার সাথে সাথে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম উচ্চারিত হতো। এই বাংলা সে বাংলা যেখানে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের সাথে বাংলার নাম উচ্চারিত হতো। এই বাংলা সেই বাংলা যে বাংলার সাথে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম হতো। কোনদিন শুনেছেন এদের খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে? কোনদিন শুনেছেন বাংলার রাজনীতিতে এহেন পরিস্থিতি এসেছে? আমাদের নৈতিক দায়িত্ব এই চোরেদের সরকারকে উৎখাত করা। আমি বারংবার এই কথা বলেছি, ব্যর্থহীন ভাবে বলেছি। আমি যখন কংগ্রেস দলে ছিলাম তখনও দলের মধ্যে চিৎকার করে বলেছি, চোরেদেরকে সহ্য করা যাবে না, চোরেদেরকে মান্যতা দেওয়া যাবে না, চোরেদের সাথে একসাথে চলা যাবে না। একটা বিভ্রান্তিমূলক রাজনৈতিক একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আপনারা এখানে দেখছেন কংগ্রেসের নেতারা গলার শিরা ফুলিয়ে চিৎকার করছে, মমতা চোর, ভাইপো চোর, তৃণমূল চোর। সেই একসাথে চোর মমতা, চোর ভাইপোর সাথে দিল্লিতে কংগ্রেসের নেতারা একসাথে বসে চা বিস্কুট খাচ্ছে, ফিশ ফ্রাই খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। এখানে সিপিএম এর নেতারা এখানে শতরূপ থেকে শুরু করে মীনাক্ষী থেকে শুরু করে সায়ন থেকে শুরু করে সৃজন থেকে শুরু করে সুজন বাবু, সেলিম বাবুরা এখানে গলার শিরা ফুলিয়ে চিৎকার করছে, চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো। আর ওখানে তাদের কাকা যাবে না, ইয়েচুরি কাকা, ওখানে চোর ভাইপোকে দেখলে বুকে আগলে ধরে নিচ্ছে, বলছে ইন্ডি চোর। বাংলা তথা দেশের মানুষ বুঝিয়ে দিয়েছে ইন্ডির পিন্ডি কি করে চটকাতে হয়, 24 সালের লোকসভা নির্বাচনে বুঝিয়ে দেবে। ইন্ডি জোটের প্রার্থী কে? তৃণমূল লিখছে আমরা ইন্ডি জোট, কংগ্রেস লিখছে আমরা ইন্ডি জোট, সিপিএম বলছে আমরা ইন্ডি জোট। কোথায় জোট? বাংলার মানুষ এই বিভ্রান্তিতে বিভ্রান্ত হয়ে গেছে। বাংলার মানুষ ভাবছে কারা এরা? যত রাজ্যের চোর জোচ্চোর সব এক মঞ্চে, কোন নীতি নৈতিকতা ছাড়া কোন নীতি নৈতিকতার বালাই নেই। যে কেজরিওয়ালের রাজনৈতিক জন্ম হয়েছিল কংগ্রেসকে গালাগাল করে, সেই কেজরিওয়াল আজকে কংগ্রেস নেতাদের সাথে একসাথে এক মঞ্চে বসে হাতে হাত তুলে বসে আছে। যে লালু প্রসাদ যাদবের চারা ঘোটালাকে নিয়ে একটা সময় দেশের রাজনীতি উত্তাল হয়েছিল, কংগ্রেসের ভাই বন্ধুরা সবাই চিৎকার করতেন, সেই লালু প্রসাদ যাদব কংগ্রেসের সাথে এক মঞ্চে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা কংগ্রেসের কিভাবে লোকজনেরা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, খুন হতে হয়েছে, দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, বাংলার কংগ্রেসের প্রত্যেকটা কর্মী জানে। আমি সেই ব্যথা বেদনা অনুভব করেছি। আমি তপন কান্দর মামলা লড়েছি হাইকোর্টে, যেই তপন কান্দকে তৃণমূলীরা খুন করেছিল।
আমি পশ্চিমবঙ্গে এহেন পরিস্থিতি দেখেছি, কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদের চোখের জল দেখেছি। কংগ্রেসের নেতারা পারেন, সিপিএম এর নেতারা পারেন ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করবার কারণে তাদের নিজেদের রাজনৈতিক অবস্থানের সাথে সমঝোতা করতে। আমি কৌস্তভ বাগচী বাংলার মানুষের কাছে দায়বদ্ধ। আমি পারবো না চোরেদেরকে সাধু বলতে। আমার কাছে তৃণমূল কলকাতাতেও চোর, তৃণমূল দিল্লিতেও চোর, তৃণমূল ব্যাঙ্গালোরেও চোর, প্রত্যেক কটা জায়গায় চোর। চোর আবার সাধু হয়? এ আপনাদের তৃণমূল প্রার্থীর সেটা হতে পারে। কদিন আগে বেটা গেঞ্জি পরে ঘুরতো তৃণমূল চোর, কদিন আগে গেঞ্জি পরে হেঁটেছে চোর মমতা, চোর তৃণমূল। হঠাৎ করে গিয়ে ভাইপো চোর মমতা পা ধরে বললেন আমি আপনাদের শরণাপন্ন। আমরা বুঝি না, যেই বধূ নির্যাতনের একটা মামলার চাপ পড়েছে, বাপ বাপ করে গিয়ে পা ধরে বসে পড়েছে, চোর সাধু হয়ে গেছে। গোটা রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ জানে বিজেপি প্রার্থীর বিপরীতে যিনি প্রার্থী এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের, তিনি এখনো অব্দি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত বিধায়ক। বিধানসভাতে তার নামের পাশে ভারতীয় জনতা পার্টির বিধায়ক বলে লেখা আছে। এত শিক্ষিত, ডাক্তারি করা, এত কথা, এত বড় বড় লেকচার, যদি হিম্মত হতো এমএলএ সিট থেকে পদত্যাগ করে গিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করা উচিত ছিল। মানুষের সেন্টিমেন্টের সাথে ছিনিমিনি খেলার কেউ অধিকার দেয়নি। ওই ভোটটা ওই বধূ নির্যাতনকারীকে দেখে মানুষ দেয়নি, পদ্মফুল চিহ্নটাকে দেখে দিয়েছিল, নরেন্দ্র মোদীকে দেখে দিয়েছিল।